আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি তাহিরিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন দ্বীনি প্রশ্নোত্তর অনুষ্ঠানে, যেখানে আপনারা আপনাদের প্রশ্নটি পাঠিয়ে থাকেন এবং আমাদের বিজ্ঞ আলেমগণ আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। এ পর্বেও আমরা আপনাদের কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। চলুন দেরি না করে আমরা প্রশ্নগুলি শুনে আসি। আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে, মেয়েদের সেন্ট বা আতর লাগানো কি জায়েজ? চলুন দর্শক, আমরা আপনার প্রশ্নের উত্তরটি শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবি ইলাহিল আলামিন নাবিয়্যিনা ওয়া হাবিব মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া আজ্জিল ফারাজাহুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের হাদিস থেকে আমরা যেটা পাই, সেখানে সুগন্ধি ব্যবহারের উপকারিতা এবং ফজিলত শুধুমাত্র পুরুষদের জন্য নির্দিষ্ট করা হয়নি, বরং এটা এই সুগন্ধি নারী এবং পুরুষের উভয়ের জন্যই উপকারিতা এবং ফজিলত হিসাবে বর্ণিত হয়েছে। বিশেষ করে দাম্পত্য এবং পারিবারিক অবস্থায় নারীদের সুগন্ধি ব্যবহার ইসলামে অনেক বেশি জোর দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মহিলার জন্য আবশ্যক যে সে তার সর্বোত্তম সুগন্ধি দিয়ে নিজেকে সুগন্ধিযুক্ত করবে এবং সর্বোত্তম পোশাক পরিধান করবে, নিজেকে সর্বোত্তম সাজে সজ্জিত করবে এবং এমন অবস্থায় তার স্বামীর সাথে দেখা করবে দিনে এবং রাত্রে। এর ফলে যেটা আমরা উপলব্ধি করতে পারি যে স্বামী স্ত্রীর মধ্যে তীব্র আকাঙ্ক্ষা তৈরি হবে, পরিবারের ভালোবাসা মহাব্বত বৃদ্ধি পাবে এবং পারিবারিক সম্পর্ক শক্তিশালী হবে এবং কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক কাঠামোর বাহিরেও স্বামী স্ত্রীর মধ্যে যে তীব্র যৌন আকাঙ্ক্ষা, এটা আরও তীব্র করে তুলবে। এটা হলো এর ফজিলত। আচ্ছা, এখন যেটা বলা হচ্ছে, এর বাহিরে একজন মহিলা না মাহারাম এর সামনে নিজেদের সৌন্দর্য সুগন্ধিযুক্ত করা এবং নিজেদের সৌন্দর্য প্রকাশ করা, এটা সম্পূর্ণ হারাম ঘোষণা করা হয়েছে। রাসূলুল্লাহ বলেছেন, যে কোনো নারী সুগন্ধি লাগিয়ে ঘরের বাহিরে বের হলো, সে ঘরে ফিরে আসা না পর্যন্ত তার উপর অভিসম্পদ এবং লানত বর্ষিত হতে থাকে। অতএব ইসলাম যাকে হারাম ঘোষণা করেছে, আমাদের মারজাই তাকলিদগণ তারাও এটাকে জোর দিয়ে হারাম নিষিদ্ধ করেছেন এবং সুগন্ধি আতর ব্যবহার করাকে না মাহারামের সামনে হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন, যাতে করে না মাহারামের প্রতি আকর্ষণ সৃষ্টি না হয়। এখানে একটা প্রশ্ন আসতে পারে, আমরা কি আমাদের শরীরের যে ঘামের দুর্গন্ধ, এটা দূর করার জন্য কি নারীরা পারফিউম বা আতর ব্যবহার করতে পারবে না? এটার উত্তরে বলা যায় যে আমাদের শরীরের ঘামের দুর্গন্ধ দূর করার জন্যে যে অধিক শক্তিশালী পারফিউম ব্যবহার করতে হবে এমন কোনো কথা নয়, বরং এর চেয়ে ভালো পদ্ধতি হলো দিনে একবার গোসল করা এবং এর ফলে আমাদের ঘামের দুর্গন্ধ দূর হয়ে যায়। এর জন্য প্রয়োজন নয় যে অতি শক্তিশালী পারফিউম ব্যবহার করবে। অতএব আমরা যেটা বুঝতে পারলাম, নারীরা শুধুমাত্র তার স্বামীর জন্যে নিজেদেরকে সুগন্ধিযুক্ত করবে, অধিক পরিমাণে নিজেদেরকে সৌন্দর্যমণ্ডিত করবে, অধিক পরিমাণে নিজেদের বেশ সবচেয়ে সুন্দর পোশাকটি পরবে, এটা শুধুমাত্র তার স্বামীর জন্যে। স্বামী ছাড়া অর্থাৎ কোনো না মাহরামের সামনে নিজেদের সৌন্দর্য প্রকাশ করতে পারবে না এবং নিজেদের সুগন্ধিও প্রকাশ করতে পারবে না। এটা সম্পূর্ণরূপে হারাম করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। আমাদের কাছে প্রশ্ন পাঠাতে ইমেল করতে পারেন mediamihir14@gmail.com এই ঠিকানায়। এছাড়াও আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে যে আপনারা আপনাদের প্রশ্নটি লিখতে পারেন। চলুন দেরি না করে আমরা পরবর্তী প্রশ্নটি শুনে আসি। আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে, তাহাজ্জুদের নামাজ সম্পর্কে জানতে চাই, এর সঠিক সময় কখন, এর নিয়াত কি ভিন্ন বা আলাদা? চলুন দর্শক, আমরা আপনার প্রশ্নের উত্তরটি শুনে আসি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিহি নাস্তাঈন ওয়া হুয়া খায়রুন নাসিরিন ওয়া মুঈন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আমাদের একজন মুমিন ভাই আহলে বাইতের তাহাজ্জুদের নামাজ সম্পর্কে জানতে চেয়েছেন, এটার নিয়মাবলী, নিয়ত, সময় এবং এটার ফজিলত সম্পর্কে। আমি প্রথমেই যে বিষয়টা বলতে চাই হচ্ছে তাহাজ্জুদের নামাজের বিষয়। তাহাজ্জুদের নামাজের বিষয় দ্বারা প্রতিষ্ঠিত এবং এক্ষেত্রে কোনো মাযহাব ভেদে কোনো পার্থক্য নাই। দ্বিতীয়ত হচ্ছে এই নামাজের রাকাত হচ্ছে 11 রাকাত। তবে পার্থক্য হচ্ছে আপনার আমাদের আহলে সুন্নাত ওয়াল ভাইদের 3 রাকাত বেতের নামাজ আছে, কিন্তু আহলে বাইতের মতাদর্শে 1 রাকাত, তার আগে তাদের আরেকটা 2 রাকাত নামাজ হচ্ছে নামাজে সাফ। তাহাজ্জুদ নামাজ হচ্ছে 11 রাকাত, 4টা 2 রাকাতের নামাজ, পরের 2 রাকাত হচ্ছে নামাজে সাফ, তার পরবর্তীতে হচ্ছে 1 রাকাত হচ্ছে নামাজে বেতর। এই হচ্ছে 11 রাকাত। এবং এই নামাজের সময়টা হচ্ছে ফজর এবং মাগরিব নামাজের মধ্য যদি 2 ভাগ করা হয়, অর্থাৎ 2 ভাগ করে যখন থেকে প্রথম অর্ধ শেষ হয়ে যাবে, দ্বিতীয় অর্ধ শুরু হবে, তখন থেকে নামাজের তাহাজ্জুদের নামাজের সময় শুরু হয়ে যাবে। সাধারণত এটা মধ্যরাত থেকে শুরু হয় এবং এরপর থেকে ফজরের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজের সময়। এরপরে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে এর নিয়ত কোনো আলাদা কিছু নাই। আমি তাহাজ্জুদ নামাজের নিয়ত করলাম, কোরবাতানি আল্লাহ, আল্লাহু আকবার, এই নিয়ত করে এই মনে মনে চিন্তা করে কেউ যদি নামাজ পড়ে নামাজ হয়ে যাবে। এটা একটা মুস্তাহাব নামাজ এবং মুস্তাহাব মুআক্কাদ। এই নামাজের অন্যতম একটা দিক হচ্ছে আমাদের আহলে বাইতের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই নামাজের তাহাজ্জুদ নামাজটি ছিল হলো ফরজ, কিন্তু তিনি তার উম্মতের জন্য এটা মুস্তাহাব হিসেবে এসেছে আমাদের হাতে। এবং এই নামাজের ফজিলত এত বেশি যে সমস্ত হাদিসগুলো এই সংক্রান্ত এই বিষয়ে অনেক হাদিস এসেছে এবং ফজিলত অনেক বেশি। এর মধ্যে আমি যে বিষয়টা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে এই নামাজ পড়ার ফলাফল যেগুলো হাদিসে এসেছে সেগুলো হচ্ছে, এই নামাজ পড়লে ফেরেশতাদের সাথে মহব্বতের সম্পর্ক তৈরি হয়, মানুষের আল্লাহ খুশি হন, মানুষের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পায়, যে ঘরে তাহাজ্জুদ নামাজ পড়া হবে সে ঘর আলোকিত হয়, নুরানিয়াত হয়, শরীর এবং রুহের শান্তি আসে এই নামাজ পড়লে। তাহাজ্জুদ নামাজ যারা পড়ে তার সাথে শয়তানের একটা শত্রুতা এবং ঘৃণা তৈরি হয়, শয়তান দূরে সরে যায়। যিনি তাহাজ্জুদ নামাজ পড়েন তার দোয়া কবুল হয়, তার আমলগুলো কবুল করেন এবং যখন তিনি মারা যাবেন তার কবরও নুরানি হবে এবং তিনি দুশ্মন এবং শত্রুর মোকাবেলায় একজন শক্তিশালী ব্যক্তি হিসেবে তার আত্মা শক্তিশালী হবে। এবং অন্যান্য বিষয়ে যেগুলো জানা যায় সেটা হচ্ছে যে তার চেহারা সৌন্দর্য বৃদ্ধি পাবে, তার আখলাক এবং চরিত্র ভালো হবে, তার শরীর থেকে ভালো ঘ্রাণ আসবে, তার ঋণ থাকলে সেই ঋণগুলো আল্লাহ আদায় করে দেওয়ার ব্যবস্থা করবেন, তার মনের কোনো দুঃখ থাকলে সেই দুঃখগুলোকে আল্লাহ দূর করে দিবেন। এবং এই নামাজের অনেক ফজিলত রয়েছে। আরও সংক্ষেপে আমি কয়েকটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তাহাজ্জুদ নামাজের আর কোনো পার্থক্য নাই, তবে যেহেতু এই নামাজের ফজিলত এবং বরকত অনেক বেশি, এজন্য আমাদের আলেম ওলামারা যে কথা বলেছেন যে কেউ যদি মধ্যরাত থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়ার সুযোগ না পায়, সে ইচ্ছা করলে যদি কোনো সফরে থাকে এবং সে যদি উঠতে না পারে এই আশঙ্কা থাকে, তাহলে সে রাতের শুরুতেই তাহাজ্জুদ নামাজের নিয়ত করে নামাজ পড়তে পারবেন। আবার কেউ যদি এটাও সম্ভব না হয় এবং সে যদি তাহাজ্জুদের নির্দিষ্ট সময়েও যদি নামাজ পড়তে অক্ষম হয়, তাহলে সে যেন পরের দিন কাজার নিয়ত করে 11 রাকাত নামাজ পড়েন। যদি তাও সম্ভব না হয় তাহলে সে যেন অল্প 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 11 রাকাত যতটুকু পারে। ইভেন যদি কারো সম্ভব হয় 1 রাকাত বেতের নামাজও যদি পড়ে থাকে সেটাও এটা হচ্ছে একটা কাঙ্ক্ষিত বিষয়। এখন আমাদের নামাজের এই 4টা 2 রাকাত নামাজ, 8 রাকাত, তারপর 2টা সাফ আর 1 রাকাত বেতের নামাজের কথা আমরা বলেছি। এর মধ্যে যদি অগ্রাধিকার দেওয়া হয় তাহলে কেউ যদি কারো পক্ষে সম্ভব না হয় সেজন্য 1 রাকাত নামাজ পড়ে, কারো যদি সম্ভব হয় 2 রাকাত সাফের নামাজ পড়ে, কারো যদি সম্ভব হয় বাকি 2 রাকাতগুলোর মধ্যে যতটুকু সম্ভব সেজন্য পড়ে। অর্থাৎ তাহাজ্জুদে নামাজের ফজিলত অনেক বেশি এবং এটা হচ্ছে একজন মুমিনের এবং আহলে বাইতের প্রকৃত অনুসারের একটা অন্যতম লক্ষণ যে তাহাজ্জুদে নামাজ পড়বে এবং এর উপর আমল করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিয়মিত আমাদের অনুষ্ঠানটি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন পরবর্তী প্রশ্নটি শুনে আসি। আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে, দুনিয়াতে যে ব্যক্তি আত্মহত্যা করে মারা যায়, যদি সে ভালো কাজও করে তারপরেও মৃত্যুর পরে সে নিশ্চিত চিরস্থায়ী জাহান্নামী হবে। এই হাদিসটা কি সঠিক কিনা? যদি সঠিক হয় এর কারণ কি? কেন ইসলাম আত্মহত্যাকে নিষিদ্ধ ঘোষণা করেছে?
চলুন দর্শক, আমরা আপনার প্রশ্নের উত্তরটি শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া বিহি নাস্তাঈন ওয়া হুয়া খায়রু নাসিরিন ওয়া মুঈন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ। তার উত্তরে প্রথমেই আমি হাদিস সম্পর্কে বলতে চাই যে হাদিসটা সত্য। দ্বিতীয়ত হচ্ছে কেনই বা তার সৎকর্মের যে প্রভাব, সে প্রভাব কেন ধ্বংস হয়ে যাবে, নষ্ট হবে যে কেন, সে তো ভালো কাজ করেছে। এই অংশের জবাবে বলতে চাই, ইসলামের ভালো এবং মন্দ কাজের প্রভাব দুইটাই রয়েছে। যেমন আমরা জানি সার্বিকভাবে যদি কোনো ব্যক্তি কোনো মন্দ কাজ, অন্যায় কাজ বা জুলুম করে থাকেন, পরবর্তীতে ইসলামের সঠিক নিয়ম নীতি মেনে সত্যিকার অর্থে তওবা করে থাকেন, তাহলে আল্লাহ শুধুমাত্র তাকে ক্ষমা করবেন না, বরঞ্চ তার পূর্বের সমস্ত মন্দ কর্মকে ভালো কর্মে পরিণত করবেন। তাহলে আমরা দেখি যে একজন লোকের মন্দ কর্ম পরবর্তীতে শেষ পরিণতিতে সে যখন তওবা করছে, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করেছেন এবং সঠিকভাবে তওবা করেছেন, তাহলে তার সমস্ত মন্দ কর্ম ভালো কর্মে পরিণত হয়েছে। ঠিক একইভাবে ভালো কর্ম করেছে কিন্তু তার পরবর্তীতে সে আত্মহত্যার মতো একটা জঘন্য অপরাধ, কবিরা গুনাহ এবং যেটা আল্লাহর দৃষ্টিতে নিষিদ্ধ একটা বিষয় সে পালন করেছে, তার কারণে তার পূর্ববর্তীর সমস্ত ভালো কর্মগুলিকে সে ধ্বংস করে ফেলেছে এবং এর পরিণতিতে সে জাহান্নামে যাবে। এটা হচ্ছে প্রথম অংশ। দ্বিতীয়ত হচ্ছে ইসলামে আত্মহত্যার বিষয়টা নিষিদ্ধ করেছেন, সেটা সরাসরি কোরআনের আয়াত এবং আহাদিস থেকে আমরা সহজেই পাই। এইটা বিষয়টা সুস্পষ্ট। আমরা যদি সূরা নিসার 29 নম্বর আয়াত দেখি, সেখানে দেখি লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান ফাসাউফা নুসলিহি নারান ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। তোমরা নিজেকে ধ্বংস করো না, আল্লাহ তোমাদের বিষয়ে দয়াদ্র, রহম। কেউ যদি দুশ্মনের বশবর্তী হয় এবং জুলমের কারণে এই কাজটা করো, অর্থাৎ আত্মহত্যা করো, ফাসাউফা নুসলিহি নারান, তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং আল্লাহর জন্য এই কাজটা খুবই সহজ। অর্থাৎ কোরআনকে আমরা যদি বিশ্বাস করি এবং কোরআনের হুকুম অনুসারে চলতে থাকি, তাহলে সুস্পষ্টভাবে যে নাফসের হত্যা এবং আত্মহত্যার বিষয়টা নিষিদ্ধ। এবং হাদিসের থেকে আমরা পাই ইন্নাল মুমিনিনা ইয়াবতালি বিহি বিকুল্লি বালিয়াতিন, নিশ্চয় মুমিনদেরকে আল্লাহ পরীক্ষা করবেন সব ধরনের বালা। ওয়া ইয়ামুতু বিকুল্লি, এবং এর কারণে সে মৃত্যুবরণ করে, ইল্লা আন্নাহু লা ইয়াকতালু নাফসাহু, তার বালা মুসিবতে পড়তে পড়তে সে সব মৃত্যুর মুখে চলে যাবে, কিন্তু সে কখনোই নিজেকে নিজে ধ্বংস করবে না। এটা একটা মুমিনদের পরিচয়। এবং আরও আমরা দেখি থাকি যে মান কাতালা নাফসাহু মুতাআম্মিদান, কেউ যদি ইচ্ছাকৃতভাবে নিজের নাফসকে ধ্বংস করে, আত্মহত্যা করে, ফাহুয়া ফি নারে জাহান্নামে খালিদিনা ফিহা, সে জাহান্নামে থাকবেন, খালিদিনা, চিরস্থায়ী। এই বিষয়গুলো আমরা সুস্পষ্টভাবে পাই। এখন আরেকটা বুদ্ধিভিত্তিক উপায়েও আমরা যদি বিষয়টা দেখতে চাই এবং পর্যালোচনা করতে চাই, তাহলে আমরা জানি যে সেটা হচ্ছে যে আল্লাহ হচ্ছে সবকিছুর মালিক, এই আসমান জমিন থেকে শুরু করে যা কিছু এটার মধ্যে আছে সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। ইভেন মানুষের সত্তার এবং নাফসের মালিকও হচ্ছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেছেন এটার মালিক আমি এবং তুমি তোমার নিজেকে এই পৃথিবীতে পরীক্ষার জন্য এবং পূর্ণতা পৌঁছানোর জন্য পাঠাইছি, তুমি নিজেকে ধ্বংস করার অধিকার রাখো না, নিজের নাফসকে নিজে ধ্বংস করার অধিকার রাখো না। তাহলে কেউ যদি নিজের মালিকানা না থাকে এবং সে নিজের মালিকানা ছাড়াই অন্যের কোনো মালিকানার জিনিস ধ্বংস করে, তাহলে এটার জন্য তাকে উপযুক্ত শাস্তি পাওয়ার বুদ্ধিবৃত্তি এটাকে কবুল করে থাকে। সেই হিসেবে আমরা বলতে পারি যে নিজের নাফসকে হত্যা করা এবং আত্মহত্যা করা হচ্ছে একটা কবিরা গুনাহ, এবং এই গুনার শাস্তি হিসেবে তাকে চিরদিন জাহান্নামে থাকতে হবে। এটা অযৌক্তিক কিছু না। যেভাবে স্বয়ং শরীয়ত আমাদেরকে সামনে সুন্দর করে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেছে, বুদ্ধিবৃত্তিও এটা আমাদেরকে সে বিষয়টা সার্টিফাই এবং টাইট করে থাকে। আল্লাহ আমাদেরকে এই জঘন্য অপরাধ থেকে এবং নিজের আত্মহত্যা থেকে আমাদের জাতিকে, মুসলমান থেকে শুরু করে সমস্ত মুসলিম মুমিন ভাইদেরকে রক্ষা করুক, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।